Guys, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর দেখতেই পাচ্ছেন রেডি হয়ে নিয়েছি। এখন আমরা একটু বের হবো ঘুরতে। কোথায় যাব না যাব সেটা ঠিকঠাক জানি না, বেরিয়ে ডিসাইড হবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর আমাদের সাথে আমার বোনও আছে। আর এই যে মেয়ে এখানে রেডি হয়ে বসে আছে, জুতোটা ঘরের মধ্যে এসেই পড়ছে। বড় রেডি হয়ে গিয়েছে। আর বিছানাপত্রের এরকম অবস্থা, এটা তো কোথাও যাওয়ার সময় হয়েই থাকে। আর মাঝে মধ্যে আমার এই অ্যান্টেনাটা খারাপ হয়ে যাচ্ছে, এটাকে ঠিক করতে পারছি না। নাহলে এই অন্ধকার হয়ে গেলে ফোকাস। আয় তুই আমার কাছে একটুখানি, সবাই তোকে একটু দেখে নি। আহ কি লাগছে, ঠিক আছে নে। ওটা তো নামাচ্ছিস কেন?
এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ।
আমরা এতক্ষণ যাদের জন্য অপেক্ষা করছিলাম তারা অবশেষে আসছে। আর ওহ কি সুন্দর দাঁত বের করতে করতে আসছে। না আসলে ওর ছোট একটা বাচ্চা আছে তো, তার সব কিছু করে টোরে আসতেই ওর একটু টাইম লেগে গেল। আর আমরা কিন্তু লাঞ্চ করেই বের হচ্ছি। আমাদের অ্যাকচুয়ালি সকাল থেকে কোনো কিছুই প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই প্ল্যানিং হয়েছে। মেয়েটা বহুত জ্বালাচ্ছে, যার কারণেই আজকে আমাদেরকে বের হতে হলো। এই এই টাইমেই যেটুকুনি ঘোরা যায়, যেখানে যাওয়া যায় সেখানেই যাবো আর কি। ট্রেনেও উঠে পড়েছি, ট্রেন এসে গিয়েছে। আমরা এখন মোটামুটি গল্প করতে করতেই যাচ্ছি। এখনও পর্যন্ত কেউ ঠিক করে আর উঠতে পারছি না যে কোথায় যাব না যাব, অনেক কিছু। ও বাবা, দেখতে পাচ্ছেন যেইটুকুনি সাজ বাকি ছিল সেটা ট্রেনে এসে সাজছে। ও বাবা, ওর আসলে ওই দিকটা ওর রোদ লাগছে, ওই জন্যে মাথার মধ্যে ওটা চাপিয়ে দিয়ে বসে আছে। যাই হোক, আমরা কিন্তু ঠিক করে ফেলেছি কোথায় যাব না যাব। আমরা যাচ্ছি যে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারটা হচ্ছে ওখানে, পাশে যদিও সাইন্স সিটি আছে, ওখানেও একবার ঢোকার চেষ্টা করব। ট্রেন থেকে নেমেই আমরা অটোয় উঠে পড়েছি। আর দেখুন আমাদের অবস্থাটা, সবাই মিলেই একটা অটোতে উঠেছি। অটোওয়ালাই বলেছে যে উঠে পড়ুন সবাই মিলে একটা অটোতেই, সেই জন্যই উঠে পড়লাম। আর আমরা আমাদের গন্তব্যের দিকে এবার এগোচ্ছি। আর একটুখানি তো এখান থেকে আসতে না আসতেই দেখুন পৌঁছেও গিয়েছি।
এটা যদিও সায়েন্স সিটির অপোজিটটা। এবার রাস্তাটা পার হব, হয়ে ওদিকটা ঢুকবো। টিকিট কাউন্টারে দেখছিলাম খুব ভিড় হয়েছে, দূর থেকেই দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, ওখানে টিকিট কাটতে হবে।
সামনে এগোনো যাক। এখন ওদের ফটো সেশন চলছে, ফটো তোলা হোক, তারপর টিকিটটা কেটে ভিতরে ঢুকবো।
ওইদিকে ওইদিকে।
এসে পড়েই দুজনে আবার ফটো তুলতে স্টার্ট করেছে। ওরা যে এতক্ষণের মধ্যে কয়েকশো ফটো তুলে নিয়েছে। আর বাড়ি ফিরতে ফিরতে ওদের মনে হয় পুরো স্টোরেজ ফুলই হয়ে যাবে। যেখানে পাচ্ছে, যেরকম পোজে পারছে, বারবার ফটো তুলেই চলেছে, তুলেই চলেছে। ওদেরকে তাড়া দিয়ে দিয়ে আস্তে আস্তে আমাদের দেরি হয়ে যাচ্ছে সব জায়গায় যাওয়া। আর আমরা যেহেতু একটু মানে দুপুর হয়ে গিয়েছে না, দুপুর মানে কি তাই প্রায় সাড়ে তিনটে চারটের মতো বাজে, ওই জন্য একটু কেমন ওয়েদারটাও কেমন কেমন মতো হয়ে গিয়েছে যেন। সকাল সকাল এলে এখানটা একটু ভালো ঘোরা যেত। যাই হোক, যেটুখানি ঘোরা হয় সেটুখানি ঘুরে আমরা যাব। আমাদের তো মেন উদ্দেশ্য হচ্ছে ট্রেড ফেয়ারটা, ওটাই ঢুকতে পারলে হবে। তাহলে চলুন সামনের দিকে এবার এগোনো যাক। আমিও ঘুরি, আপনাদেরও ঘোরাই, আপনারাও দেখতে থাকুন। আমরা ওই সাইডটা ঘুরে আবার এখন এই সাইডটার দিকে যাচ্ছি। যাওয়ার আগে আমাদের এখন একটু চা খাওয়ার ইচ্ছা হয়ে গিয়েছে, আগে একটু চাটা খাবো, কিন্তু আমাদের মধ্যে অনেক কারোরই এখন খিদে পেয়ে গিয়েছে। ঠিক আছে, দুপুরবেলা লাঞ্চ করে বেরিয়েছি তো ঠিকই কথা, কিন্তু সেইভাবেও লাঞ্চ করা হয়নি, যেহেতু ওই যে হঠাৎ করে প্ল্যানিং হয়েছে, তাড়াহুড়ো করে খাওয়া হয়নি। ঠিক আছে, মানে ঠিক মতো খাওয়া হয়নি, খেয়েছে মানে ঠিক মতো খাওয়া হয়নি, তাই একটুখানি চায়ের সাথে কোনো মাঞ্চিংও হবে। এখন এদিকটা ওই জন্য ঘুরে টুরে দেখছি কোথায় কি ভালো খাবার পাওয়া যায়, সেটাই খেয়ে দেয়ে নিয়ে তারপর এখন যে থ্রি ডি শোটা হচ্ছে সেই শোটা দেখব। দেখে যদি টাইম থাকে একটু আশপাশটা ঘুরবো, আর নইলে পরে একেবারে ট্রেড ফেয়ারে চলে যাব। যাই হোক, একটা বসার জায়গাও পেয়ে গিয়েছি, আর এখন আমরা বসে পড়েছি, কিন্তু মেনু আর ডিসাইড করতে পারছি না কি খাবো না খাবো। আমাদের বরেরা এখন খোঁজে গিয়েছে কি খাওয়া যায় না যায়, দেখা যাক কি নিয়ে আসে। যা নিয়ে আসে এখন তাই খাবো। আশা করছি খারাপ কিছু নিয়ে আসবে না, ভালোই নিয়ে আসবে। আমরা এখন চারজন মিলে এখানে বসে বসে ওয়েট করছি, ওরা নিয়ে আসুক, খাবো দাবো, তারপর ঘুরবো।
বাবু,
ঘুরতে এসে মনে হচ্ছে আমার যেন শুধু খেতেই এসেছি, ঝিলিক খাওয়া স্টার্ট করে দিয়েছি অলরেডি। হ্যাঁ, কি সুন্দর পোজ। দেখুন একবার কতটা লাইন হয়েছে। এক তো টিকিট কাটার ওখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, আমরা দাঁড়াইনি, আমরা যেহেতু বাইরে দাঁড়িয়েছিলাম, আমাদের বরেরা দাঁড়িয়েছিল। আবার এখানে এতটা লাইন, এই লাইন দিতে দিতেই আমাদের মাথা খারাপ। এমনি দেরি করে এসেছি, আরও দেরি হয়ে যাচ্ছে। এখন থ্রি ডি দেখে বের হচ্ছে, কিন্তু ভিতরে ভিডিও করতে দেয়নি, সেই কারণে ভিডিও করা হয়নি আমাদের। কোথায় গেল? ওই বলো। খুব ভালো, খুব ভালো। খাবারগুলো দেখে কিন্তু আপনারা ভাববেন না যে আমরা তো এক্ষুনি খেয়ে ঢুকেছি, আবার বেরিয়েই খিদে পেয়ে গেল। না, আমরা বেরিয়ে ঘোরাঘুরি করে নিয়ে একটুখানি তারপর আবার খাচ্ছি। ঘুরতে এসেছি মানে খাবো আর ঘুরবো। হুম, চলো উঠে আয়। কি গো, আমাকে ছেড়ে ফটো তুলছো? সাহস তো কম নাই তো। পাপার আমাদের এখনো ফটো সেশন চলছে, আমরা কিন্তু আধ ঘন্টাও হেঁটে এগোতে পারিনি, একই জায়গায় দাঁড়িয়ে একশো রকমের পোজ দিয়ে ফটো উঠছে। কে চলে গেল? এই চলে গেল, এসো।
ফটোগুলো দাও না।
সারা তুমি
আরে তাকে একটু নিচু হতে বলো, নিচু হতে বলো।
নিচু।
দেখি মা, দেখি মা।
ও কালো চাঁদ দেখো একবার। সরে যা, দেখবো। এই এইটাই পা দেবে তো পাগলা, এইটাই পা দাও, এইটাই পা দাও।
ভাই
হ্যাঁ কি করে যেন ব্যাগ লাফাচ্ছে না, এইটা ওপরে করে না। হ্যাঁ বাহ, এক্সেলেন্ট। এই না হলে বড়েরা হয়েছে, তোমাদের অনেক ক্যালোরি লস হয়ে গেছে, অনেক দর্শক আছে, নেমে আসো। বেশি তো তুলবি নি।
ভিডিও ভিডিও আছে, রানিং আছে।
দুজনের মুখ যা লাগছে তো।
স্পিডে করে এরকম মানে আপডাউন আপডাউন করে,
হ্যাঁ ওই তো না দিয়ে বসে আছে।
আপডাউন আপডাউন করতে হয় আলাদা। একজন নামবে একজন উঠবে, ওকে ভাই ভাই ভালো পারবে।
আমি করবো না। কি দেখো, দাঁড়াও সব দেখিয়ে দিই। Science City লাস্ট না, সেখানে না, আজকের মতো আমাদের সাইন্স সিটি ঘোরা শেষ। চলে আয়। আমাদের পাবলিকগুলো আগে বেরিয়ে গিয়েছে, আমরা এবার যাব। আমরা কিন্তু এখন বাড়ি যাব না, আমরা যাব কি মেগা ফেয়ারে। আমরা চলে এসেছি, এসে পড়েই আগে পোজ দিতে স্টার্ট করেছি। পোজ দিয়ে আগে ফটো তুলবো, কথা বলবো, ভিডিও করবো, তারপরেই আমরা ঢুকবো ফেয়ারের মধ্যে। কিন্তু তার আগে এখানে কিন্তু ষাট টাকা করে টিকিট, সেই টিকিটটা কাটতে গিয়েছে ওরা দুজনে, আমরা এখানে ওয়েট করছি।
এখানে ঢুকেই অনেক দোকান দেখে আমরা ভেবাচাকা খেয়ে গিয়েছি, তাই আগে ঠিক করেছি যে প্রথমে যে স্টলটা পড়েছে সেখানেই ঢুকবো। তার মানে হচ্ছে এই কাউন্টারটা হচ্ছে আফগানিস্তানের। এখানে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস ভর্তি ভর্তি ব্যাপার আর কি। আর ড্রাই ফ্রুটসের সাথে সাথে আফগানিস্তানের আরও বিভিন্ন রকমের জিনিস আছে, সেগুলো এখানে স্টল বসেছে। চলুন আপনাদের নিয়ে যাচ্ছি, আমরাও দেখব ঘুরে ঘুরে, আপনারাও দেখবেন ঘুরে ঘুরে। কিন্তু ড্রাই ফ্রুটসগুলোর এখানে কিন্তু প্রচুর দাম। যাই হোক, কিনি না কিনি ঘুরে তো দেখি। মা ভাই সাহেব, ড্রাই ফ্রুটস পছন্দ হোক না হোক, আমাদের কিন্তু এই ছেলেগুলোকে খুব ভালো লেগেছে। ভালো লেগেছে মিন অন্য কিছু ভাববেন না, মানে এদের স্কিনের কোয়ালিটিটা এতই ভালো এতই ভালো, জানি না কিভাবে এদের স্কিনটা এত ভালো হলো। তাই আমরা দেখে এখানে ড্রাই ফ্রুটস না দেখে হাঁ করে এখানে দাঁড়িয়ে পড়েছি। শুধু এদের তিনজনের না, এখানে যে কটা স্টল আছে সব স্টলেরই ছেলেগুলো বা মেয়েগুলো যারাই আছে তাদের স্কিনের কোয়ালিটিটা কি ভালো, তাই এখানে দাঁড়িয়ে ওদের সাথে ফটোও তুলতে স্টার্ট করে দিয়েছি। আর ওরাও আমাদের সাথে ফটো তুলছে বিন্দাস। যাই হোক, এই সমস্ত টুকটাক কাজকর্ম তো করা যেতেই পারে, তাই না? এই ব্যাপারটাকে আপনারা আবার অন্য কিছু মাইন্ডে নেবেন না। আমরা ঘুরতে এসে একটু মজাই করছি। সবাই ওখানে যারা আফগানিস্তান কাউন্টারে যারাই আছে ওরা হয়তো আফগানিস্তান থেকেই এসছে, হয়তো মেবি, জানি না, কিন্তু দেখে তো মনে হচ্ছে ওরা আফগানিস্তান থেকেই এসছে। আর ওদের সত্যি ওদেরকে দেখতে যেমন সুন্দর তেমনি স্কিনের কোয়ালিটিটাও সুন্দর। ওই এত এত ড্রাই ফ্রুটস খেলে তো আপনি আপনি স্কিনের কোয়ালিটি বেটার হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন ওইখান থেকে চলে আবার চলে এসেছি, এসে আবার একটু সামনের দিকে এগোচ্ছি। এই দিকেও এই সমস্ত ব্যাগ, বেল্ট, শাড়ি আর আরও বিভিন্ন রকমের জিনিস আছে। মেলা মানে তো বুঝতেই পারছেন কত কী থাকতে পারে। তো সেইগুলো দেখতে দেখতে চলে এসেছি। আর এই যে মেয়েদের কমজোরি জায়গা সব থেকে, এই জায়গাগুলো দেখলে এখানে আটকে যেতেই হবে। কিছু কিনি না কিনি এখানটা একটু দাঁড়িয়ে দেখতে হবে। আর এই সমস্ত জায়গায় দাঁড়ালে কিনবো না, এটাও আবার মানে একটা মনের মধ্যে পাপ বোধ করে। তো টুকটাক একটু আধটু কিনেও নিয়েছি, কিন্তু এখানে প্রচুর দাম, সব জিনিসেরই দাম বেশি। এর থেকে বরঞ্চ আমাদের ওখানে অনেক সস্তা। কিন্তু মেলায় এসেছি একটু কিছু না কিনলে হয়, তাই আর কি দেখা।
এই এগুলো ভালো তো ভাই।
চল
বলে এই চলে আসো।
ওই চলো।
পোস্টটা তুমি নিলে এটা কাট করে দিবে।
হ্যাঁ ইয়ে এই এত কিছু কি আমি দেবো নাকি, পাগলা নাকি? তো ব্ল্যাঙ্কেট ওটা, হ্যাঁ ও কিতনে কা হ্যায়?
रजाई डबल में सिंगल में?
হুম ডাবল।
डबल तीन हजार का, सिंगल अठारह सौ।
আর এ वाला এ वाला
ये तीन हजार है, ये अठारह हाँ
एक खोल के देखाओ ना, एक खोल के देखाओ।
हाँ दिखा दे।
ওই ওই
डबल का है।
डबल
এই এখানে আয়, তোদের ডাকছি তো। আর এই ড্রেসগুলো দেখুন, ড্রেস বলবো জ্যাকেট বলবো কি সোয়াগ বলবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, এগুলোকে দেখে আমাদের খুব পছন্দ হয়ে গিয়েছে। আর এখানে দাঁড়িয়েও পড়েছি। আর এদের তো ট্রাই করারও ইচ্ছা হয়েছে, দেখতে দেখতে বললো না ট্রাই করব। এই যে এরা দুজন মিলে এখন ট্রাই করতে শুরু করে দিয়েছে। ভালোই লাগছে জানেন, এগুলো না কোনো স্লিভলেস ড্রেসের উপরে পরলে খুব ভালো লাগবে। এগুলো অ্যাকচুয়ালি বিয়েবাড়ি টিয়েবাড়ি কোনো পার্টি ওয়্যারের জন্য ঠিক আছে, কিন্তু এমনি তো আর এগুলো ইউজ করতে পারবে না। আর ওই কখন ন মাসে ছ মাসে একবার বিয়েবাড়ি হবে এ হবে, তার জন্য এগুলো কেনাও বেকার। কিন্তু এরা কিন্তু এগুলো কিনবে বলে অনেকক্ষণ থেকেই বায়না করছিল।
হেঁটে বসে হেঁটে হাঁপিয়ে গেছে, তাই জন্য দুজনেই বসে পড়েছি। কি অবস্থা, মুখটা দেখি একটু, বা হেজি হয়ে যাচ্ছে।
মেলা থেকে বের হয়ে এখন আমরা গাড়িতে উঠে পড়েছি। গাড়ি পাইনি, একটাই গাড়ি পেয়েছি, তার মধ্যেই আবার সবাই মিলে ঢুকেছি।
পায়ের আঙুল ব্যথা করছে, পায়ের তলা ব্যথা করছে, আমার খুব ব্যথা করছে।
মেলাটা এতটাই বড় যে মেলার জন্য যদি শুধু আসতাম তাহলে পুরোপুরিভাবে ঠিকঠাকভাবে ঘুরতে পারতাম, কিন্তু ওই যে সাইন্স সিটি গিয়েছিলাম, ওখান থেকে অনেক হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে আবার এই মেলায় এসেছি, তো ওই জন্য অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই মেলাটা পুরোপুরি ঠিকঠাকভাবে কভার করতে পারিনি। আর ভিডিওতে আপনাদের কত দেখাবো বলুন তো, ওখানে এত এত প্রচুর প্রচুর স্টল, যে কোনটা ছেড়ে কোনটা দেখবো আর আপনাদের কোনটা দেখাবো, তাহলে তো আমাকে তিনটে চারটে সেপারেটেড ভিডিও বানাতে হয়। যাই হোক, যেটুকুনি পেরেছি একটু একটু আপনাদেরকে দেখিয়েছি, নিজেও দেখেছি। আর এখন এখানে চলে এসেছি ইন্ডিয়ানে, আর এখানে ইন্ডিয়ানে এসেছি মানে আমাদেরকে বিরিয়ানি খেতেই হবে, তাই বিরিয়ানি অর্ডার দিয়ে এখন চুপ করে বসে আছি। আর এখন যদি না ডিনারটা করে যাই আমরা, বাড়ি গিয়ে রান্না করার মতো কোনো গায়ের জোরও নেই আর মনের ইচ্ছাও নেই, তাই আজকে বাইরেই ডিনারটা করে গেলাম। আর বলতে না বলতেই বিরিয়ানি সামনে এসে হাজির হয়েছে। বেশি কিছু তো অর্ডার দিইনি, শুধু বিরিয়ানিই অর্ডার দিয়েছিলাম, তার কারণ ওখানে তো অনেক হাবিজাবি খাওয়া হয়েছে, বেশি খেলে অসুবিধা হয়ে যাবে, বেশি খেলে অসুবিধা হয়ে যাবে বলছি কি, যাওয়া থেকে তো খালি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। যাই হোক, ঘুরতে এসছি তো খেতেই হবে। এখন বিরিয়ানিটা খেয়ে ভালোই ভালোই বাড়ির দিকে যেতে পারলে হয়, আর ভালো লাগছে না মনে হচ্ছে, এবার শুয়ে পড়ি। বিরিয়ানি খেয়ে নিচে নামতে না নামতে এদের ইচ্ছা হয়ে গিয়েছে এখন বেল্ট কিনবে, তাই বেল্ট দেখছে। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হ্যাপি থাকবেন।